দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিনি চায়না মেশিন দিয়েই কিন্তু ভুঁইগুলো সার দেওয়া হচ্ছে। অনেক সুন্দর পরিকল্পনা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু সার দেওয়া হয়েছে। আরো সুন্দর হতো যদি এই ঘাস আগাছা যদি না থাকতো, অনেক সুন্দরভাবে চাষ দেওয়া যেত। মিনি পাওয়ার টিলার দিয়েই কিন্তু চাষ হচ্ছে অনেক সুন্দর করে। এক লিটার পেট্রোলে দুই ঘন্টা চলে। অনেক সুন্দর একটি চায়না মেশিন আবিষ্কার করেছেন চায়নারা। অনেক সুন্দর করে কিন্তু এই দেওয়া হচ্ছে। এরপরে কিন্তু ধান রোপণ করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু মেশিন অন, এখানে কিন্তু আগাছা জড়িয়ে গেছে, সেটাকে কিন্তু পরিষ্কার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফল থেকে আগাছা ছাড়িয়ে কিন্তু আবার পুনরায় মেশিনটা চালু করা হবে। এখন প্রসেসিং চলছে, দেখা যাক কত সময় লাগে। একটু বাদে কিন্তু আবারও মেশিন চালু হবে। সে পর্যন্তই ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ। অনেক সুন্দর একটি মেশিন, দক্ষতা চায়না মেশিন দিয়ে কিন্তু
লাখ লিটার চায়না কোম্পানির ধান চায়না মেশিন তৈরি করেছে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু চাষ দেওয়া হচ্ছে।
ভুঁইটা চাষ দেওয়া হচ্ছে। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন সবাইকে আমার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।